সময় কম থাকলে ঝটপট 5 মিনিটে এই নাস্তাটা বানিয়ে নিতে পারবেন। বানানো তো খুবই সহজ আর খেতেও কিন্তু দুর্দান্ত হয়। সকালে ব্রেকফাস্টে কিংবা বাচ্চাদের স্কুলের টিফিনেও দুর্দান্ত এই নাস্তাটা। তো আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। রেসিপিটি বানানোর জন্য প্রথমে একটা বাটি নিয়েছি, 2 প্যাকেট নিয়েছি সুজি। এবার সুজিটাকে আমি এই পাত্রে ঢেলে নিচ্ছি। এবার আমি দিয়ে দিব টক দই। এখানে আমি 150 ml মতো টক দই দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, 2 চা চামচা চিনি দিয়ে খুব ভালো করে টক দইয়ের সাথে সুজিটাকে মিশিয়ে নিয়ে তারপরে আমি অল্প অল্প করে জল দিয়ে গুলিয়ে নিচ্ছি। এই ব্যাটারটা ঘনত্বই রাখতে হবে, পাতলা করতে হবে না। তো এরকম ঘনত্ব করে আমি কিছুক্ষণ নাড়াচাড়া করে ঢাকা দিয়ে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। আর 10 মিনিট পর আবারও আমি নেড়ে চেড়ে দিচ্ছি। খুবই ঘনত্ব লাগছে, তার জন্য আমি আবারও হাফ কাপ জল নিয়েছি। অল্প অল্প করে আবারও দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিচ্ছি হাফ চামচা বেকিং সোডা। অল্প একটু জল দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিলাম। এবার আমি এদিকে দিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা কুচি, গাজর কুচি, ক্যাপসিকাম কুচি আর নিয়েছি বিট কুচি। সবগুলোকে আগে মিশিয়ে নিলাম। তারপরে লাস্টের দিকে বিটটাকে দিয়ে হালকা একটু নাড়াচাড়া করে মিশিয়ে খুব দ্রুত কিন্তু এগুলোকে আমি বাটিতে সাজিয়ে নেব। তো এখানে আমি 3টে বাটি নিয়েছি আর হাফ চামচা করে ঘি আমি দিয়ে দিচ্ছি বাটিতে। ঘি দিয়ে করলে এই নাস্তাটার ফ্লেভার কিন্তু দ্বিগুণ হয়ে যাবে। আপনারা ঘিয়ের পরিবর্তে সাদা তেলও দিতে পারেন। এবার আমি প্যান চাপিয়ে দিয়েছি চুলোয় আর বাটিগুলো দিয়ে দিলাম প্যানে। আর প্যানটাকে গরম করে নিয়েছি। বাটিগুলো দেওয়ার পর কিন্তু ঘিগুলো গলে গেছে। এবার আমি সব বাটিতেই পরিমাণ মতো ব্যাটারগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে ঢাকা দিয়ে আমি 15 থেকে 20 মিনিট ব্রেক করে নিয়েছি আর নামিয়ে ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা করে বাটি থেকে ছাড়িয়ে নিয়েছি। আর এই যে দেখুন কতটা সুন্দর সফট আর জালিদার হয়েছে। দেখতে তো লোভনীয় লাগছে, খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল। কি বলবো বন্ধুরা, একবার হলো বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেলে নতুন বন্ধু থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।